নমস্কার বন্ধুরা, বর্ষার আগমনী শুনিয়ে দিল আবহাওয়া দপ্তর। কবে থেকে ভিজবে রাজ্য, আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর আগমন নিয়ে এলো স্বস্তির বার্তা। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, মৌসুমী বায়ু নির্দিষ্ট সময়ে ভারতের দিকে এগিয়ে আসছে। আগামী নতুন সপ্তাহের মাঝামাঝি সময়ে অর্থাৎ 13 থেকে 15ই মে মধ্যে বর্ষার আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে প্রবেশ করবে। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং এই রকম আবহাওয়া রিলেটেড ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জানিয়েছে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে মৌসুমী বায়ুর প্রবেশকেই ভারতের বর্ষার আনুষ্ঠানিক প্রবেশ হিসাবে গণ্য করা হয় এবং এটি নির্ধারিত সময়ে হচ্ছে। সাধারণত 1 জুন কেরালা দিয়েই ভারতে বর্ষার প্রধান প্রবেশ ঘটে। এইবারে সেই তারিখেই বর্ষা ঢুকবে বলে পূর্বাভাস দিয়েছে আলিপুর হাওয়া অফিস। তবে বাংলায় বর্ষার প্রবেশ নির্দিষ্ট তারিখ 10ই জুন হলেও এবার তার নির্ধারিত সময়ে আসবে কি না, দেরি হবে, কিছুটা এগিয়ে আসবে কি না, সেই বিষয়ে এখনও নিশ্চিত করে কিছু বলা হয়নি। পাশাপাশি দেখে নেব সপ্তাহ জুড়ে কোন কোন জেলাতে কত পরিমাণে বৃষ্টি হতে পারে। তাই বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখা যাচ্ছে কলকাতা এবং তার আশেপাশের জেলাগুলিতে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এবং পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন কোন জায়গাতে কিন্তু বৃহস্পতিবার 8 তারিখে বৃষ্টি হতে পারে। তো বৃহস্পতিবার ঢাকা, চট্টগ্রাম, ঠিক আছে, এই সমস্ত জেলাগুলিতে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। বেলা বাড়ার সাথে সাথে দেখলে দেখা যায় 10টার দিকে দেখলে কিন্তু কলকাতা এবং তার আশেপাশে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং বিকেলের দিকে দেখলে কিন্তু কলকাতায় কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না খুব একটা, এবং ঢাকার আশেপাশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা কিন্তু যাচ্ছে। ঠিক আছে, কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, বর্ধমান, কাটোয়া এই সমস্ত জেলাগুলিতে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। দেখা যাক বেলা বাড়ার সাথে সাথে কি কোনো পরিবর্তন হচ্ছে নাকি। তো একটা থেকে কিন্তু সকাল 10টা থেকে 1টা পর্যন্ত কলকাতার আশেপাশে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে কলকাতায় হালকা আংশিক মেঘলা আকাশ কিন্তু দেখা যেতে পারে। এবং বারুইপুরে কিন্তু 0.1 মিলিমিটার বৃষ্টিপাত কিন্তু এখানে দেখা যাচ্ছে। বাকি কিন্তু অন্যান্য জেলাগুলিতে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এবং বিকেলের দিকে দেখা যাক কলকাতায় আশেপাশে বৃষ্টি হবে কি না।
বিকেলের দিকেও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু কলকাতার আশেপাশে দেখা যাচ্ছে না। পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে বাংলাদেশের চিত্র যেটা দেখা যাচ্ছে যে চট্টগ্রাম, ঠিক আছে, শিলচর এবং তার আশেপাশে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। রাজশাহী এগুলোতে কিন্তু কোনো বৃষ্টি হবে না। এবং বিকেল দিকে দেখা যাক, বিকেলের দিকে কিন্তু বাংলাদেশে কিন্তু অধিকাংশ জেলাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজশাহী রয়েছে, যেমন ঢাকাতেও কিন্তু হালকা বৃষ্টি হতে পারে, চট্টগ্রাম, ঠিক আছে, বরিশাল, খুলনা, মহেশখালী, হলদিবাড়ি, এই সমস্ত জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। মেহেরপুর রয়েছে, রাজশাহী রয়েছে, ময়মনসিংহ রয়েছে, সিলেটে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, শিলচরে রয়েছে, ঠিক আছে, আইজলে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে 8 তারিখ বৃহস্পতিবার, ঠিক আছে। এবং পাশাপাশি আরও দেখে নেব শুক্রবার 9 তারিখ। শুক্রবার 9 তারিখ, শুক্রবার 9 তারিখে দেখা যাচ্ছে যে কলকাতার আশেপাশে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। খড়গপুরে বৃষ্টি নেই, ঠিক আছে, কোনো জায়গাতেই কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা কলকাতার আশেপাশে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না সকাল সকাল। বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চণ্ডীগড় এই সমস্ত জেলাগুলিতে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এবং একটু বেলার দিকে দেখা যাক, একটু বেলার দিকে কিন্তু দেখলে কিন্তু দেখা যাচ্ছে যে কলকাতায় কিন্তু একটা থেকেও সকাল 10টা থেকে 1টার মধ্যেও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। জামশেদপুর, খড়গপুর, ঠিক আছে, এই সমস্ত জেলাগুলিতে কিন্তু কোনো বৃষ্টিপাত টোটালি অ্যাকচুয়ালি মূলত বলতে গেলে কোনো জেলাতে কিন্তু শুক্রবার বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং দেখা যায় 1টা থেকে 5টা পর্যন্ত কী খবর আছে, 1টা থেকে সন্ধে 6টা, 1টা থেকে সন্ধে 6টা, 1টা থেকে সন্ধে 6টা কিন্তু সেম অবস্থা, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং তার পাশাপাশি দেখে নেব বাংলাদেশেই কি শুক্রবার 9 তারিখ কোন কোন জেলাতে বৃষ্টিপাত হতে পারে। শুক্রবার বাংলাদেশে কোন কোন জেলাতে বৃষ্টি হতে পারে? দেখা যাচ্ছে যে বাংলাদেশে শুক্রবার সকাল সকাল কিন্তু আকাশ পরিষ্কার থাকবে, ঠিক আছে। কামলিয়া, বরিশাল, খুলনা, মেহেরপুর, রাজশাহী এই সমস্ত জেলাগুলিতে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। মূলত বাংলাদেশে শুক্রবার 5 তারিখ সরি, বাংলাদেশের শুক্রবার 9 তারিখ সকাল থেকে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এবং রাতের দিকে দেখা যাক, রাতের দিকে এই মুহূর্তে কিন্তু রাতের দিকে শুক্রবার কিন্তু একটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশের কিন্তু কলাপাড়া, বরিশাল, হলদিবাড়ি এই অঞ্চল জুড়ে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু হতে পারে, একটা ডিক্লেয়ার রয়েছে। এবং শনিবার 10 তারিখ দেখে নেব কলকাতার আশেপাশে কি কোনো বৃষ্টির সম্ভাবনা রয়েছে নাকি। শনিবার কিন্তু সকাল সকাল, শনিবার কিন্তু সকাল সকাল আকাশ একদম ঝকঝকে পরিষ্কার দেখা যাচ্ছে কলকাতা এবং তার আশেপাশে জেলাগুলি, চন্দননগর, কোলাঘাট, ঠিক আছে, খড়গপুর, হলদিয়া, আরামবাগ, বর্ধমান, মুর্শিদাবাদ, সিউড়ি, বোলপুর এই সমস্ত জেলাগুলিতে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। কিন্তু একটু বেলা হলে দেখা যাক এই সমস্ত জেলাগুলিতে কিন্তু বৃষ্টি হতে পারে। একটু বেলা হলে কিন্তু দেখা যাচ্ছে না এই সমস্ত জেলাগুলিতে কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু শনিবার নেই। রাতের দিকে কি বৃষ্টি হতে পারে? রাতের দিকে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। পাশাপাশি দেখে নেব বাংলাদেশের শনিবার 10 তারিখে কোনো বৃষ্টির সম্ভাবনা আছে কি না। শনিবার 10 তারিখে বাংলাদেশের ঢাকা সহ তার আশেপাশে জেলাগুলিতে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। মেহেরপুর, খুলনা, বরিশাল, কামুলিয়া, ঠিক আছে, কলাপাড়া, চট্টগ্রাম এই সমস্ত জেলাগুলি কিন্তু আকাশ ঝকঝকে পরিষ্কার দেখা যাচ্ছে সকাল থেকে। এবং একটু বেলা বাড়ার সাথে সাথে দেখা যাক কি ওয়েদার পরিবর্তন হচ্ছে। বেলা বাড়ার সাথে সাথে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। শনিবার 10 তারিখ কিন্তু ঢাকা সহ তার আশপাশে জেলাগুলিতে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। মূলত টোটালি বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা কিন্তু শনিবার লক্ষ্য করা যাচ্ছে না। তো এরপর দেখে নেব 11 তারিখ রবিবার। 11 তারিখ রবিবার সকাল সকাল কিন্তু কলকাতার আশেপাশে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। কলকাতা, আরামবাগ, কোলাঘাট, বর্ধমান, মুর্শিদাবাদ, সিউড়ি, বীরভূম, ঠিক আছে, এই সমস্ত জেলাগুলিতে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। মূলত উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের জেলাগুলি টোটালি পরিষ্কার থাকবে। এবং দেখা যাক একটু বেলা বাড়ার সাথে সাথে কি ওয়েদার পরিবর্তন হচ্ছে। একটু বেলা বাড়ার সাথে সাথে সেম অবস্থা, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু কলকাতার আশপাশে লক্ষ্য করা যাচ্ছে না, ঠিক আছে। এবং তার পাশাপাশি দেখে নেব বাংলাদেশের রবিবার কোন কোন জেলাতে বৃষ্টি হতে পারে, অর্থাৎ 11ই মে।
11ই মে বাংলাদেশের আকাশ কিন্তু টোটালি পরিষ্কার দেখাচ্ছে, সব জেলাতেই কিন্তু কোনো ওয়ার্নিং সতর্কতা কিছু নেই এই মুহূর্তে। কিন্তু বেলা বাড়ার সাথে সাথে দেখানো যাক বৃষ্টি হবে কি না। হ্যাঁ, বেলা বাড়ার সাথে সাথে কিন্তু রবিবার 11টা থেকে কিন্তু 11টা থেকে কিন্তু একটা বৃষ্টির ডিক্লেয়ার কিন্তু রয়েছে, প্রচুর বৃষ্টি কিন্তু রয়েছে, ঠিক আছে। সন্ধ্যের দিকেও কিন্তু আরও বৃষ্টি বাড়বে। তো এই মুহূর্তে দুটোর সময় রবিবার 11ই মে দুটোর সময় রাজশাহী, মেহেরপুর, ঢাকা, কামুলিয়া, খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, আইজল, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত জেলাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি মূলত প্রত্যেকটা জেলাতেই রবিবারে 11 তারিখ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রচুর হারে। রবিবার রাতের দিকে দেখা যাক কোথায় বৃষ্টি হতে পারে। রবিবার রাতের দিকে কিন্তু বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা খুব কমে যাবে, ঠিক আছে। এবং এরপর দেখে নেব সোমবার 12 তারিখ, ঠিক আছে। কলকাতার আশেপাশে আকাশ কিন্তু ঝকঝকে পরিষ্কার দেখা যাচ্ছে। জামশেদপুর রয়েছে, যেমন খড়গপুর রয়েছে, ঠিক আছে। এই সমস্ত জেলাগুলিতে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা এবং সতর্কতা নেই। কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, ঠিক আছে, নলহাটি, দুমকা, এই সমস্ত জেলাগুলিতে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। দেখা যাক একটু বেলা বাড়ার সাথে সাথে কি বৃষ্টির সম্ভাবনা আছে। বেলা বাড়ার সাথে সাথে কলকাতার আশেপাশে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই 12 তারিখকে, ঠিক আছে। 12 তারিখে কিন্তু কলকাতার আকাশ কিন্তু টোটালি পরিষ্কার দেখাচ্ছে এবং কলকাতার এবং কোলাঘাট একটা, হ্যাঁ, একটা সময় কোলাঘাটে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কিন্তু রয়েছে। বাদ বাকি জেলাগুলিতে কিন্তু উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ জেলাগুলিতে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এরপর দেখে নেব সন্ধ্যের দিকে অর্থাৎ রাতের দিকে দেখা যাচ্ছে কিন্তু কলকাতার আকাশ টোটালি পরিষ্কার। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা একদম নেই। এবার পাশাপাশি দেখে নেব 12 তারিখ মঙ্গলবার বাংলাদেশের কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
সকাল সকাল দেখা যাচ্ছে যে বাংলাদেশে, সকাল সকাল দেখা যাচ্ছে বাংলাদেশে কিন্তু ঢাকার আশেপাশে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। কাপাসিয়া এই সমস্ত জেলাগুলোতে কিন্তু, কাপাসিয়া এবং বাকি জেলাগুলোতে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। দেখা যায় একটু বেলার 9টার দিকে, 9টার দিকে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। মাদারীপুর, ঠিক আছে, ফরিদগঞ্জ, কামুলিয়া এই সমস্ত জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। হ্যাঁ, আরামপুর এই সমস্ত জেলাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। দেখা যাক বিকেলের দিকে কী খবর। হ্যাঁ, বিকেলের দিকে কিন্তু ঢাকার আশেপাশে কিন্তু প্রচুর হারে বৃষ্টি হতে পারে সোমবার। প্রচুর এই মুহূর্তে দেখা যাচ্ছে ঢাকার আশেপাশে এরিয়াগুলোতে প্রচুর হারে বৃষ্টি রয়েছে সোমবার 12ই মে। ফরিদপুর, নাগপুর, কাপাসিয়া 12.2 মিলিমিটার বৃষ্টিপাত। ঢাকাতেও প্রচুর বৃষ্টিপাত, ঠিক আছে। ফরিদগঞ্জেও 9.5 মিলিমিটার বৃষ্টিপাত, মাদারীপুরেও বৃষ্টি রয়েছে, মতিরহাটেও বৃষ্টি রয়েছে, খুলনাতেও বৃষ্টি রয়েছে, যশোরেও বৃষ্টি রয়েছে, ঠিক আছে, এবং নাগপুরেও বৃষ্টি রয়েছে। প্রচুর প্রচুর বৃষ্টি, প্রচুর। ময়মনসিংহ বৃষ্টি, ঠিক আছে, কিশোরগঞ্জেও বৃষ্টি রয়েছে, রাজশাহী, এই সমস্ত জেলাতে মূলত সোমবার বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং তার সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। একটা ভয়ঙ্কর পরিস্থিতি কিন্তু সোমবারের দিনে তৈরি হতে চলেছে বাংলাদেশে।